আমি ব্যাপারটা খুবই প্রাইভেট রাখতে চেয়েছি প্রথম থেকেই এবং তাই রেখেছি।
জনপ্রিয় গায়ক অনুপম রায়ের প্রাক্তন স্ত্রী পিয়াকে বিয়ে করায় অনুপমের ঘর ভাঙার কারণ হিসেবে পরমব্রত, এমন দাবি করছেন অনেকে।
অ্যাডাপ্টেশন প্রসেসটার মধ্যে দিয়ে যে কোনো গল্পকে যেতে হয়।
খানিকটা গোপনে পরিবার ও কাছের মানুষদের নিয়েই বিয়েটা সম্পন্ন করতে চেয়েছিলেন এই জুটি। তা জানিয়ে পরমব্রত বলেন, বিয়ের ব্যাপারটা প্রথম থেকেই খুব প্রাইভেট রাখতে চেয়েছি এবং তা রেখেছি।
আমি ব্যাপারটা খুবই প্রাইভেট রাখতে চেয়েছি প্রথম থেকেই এবং তাই রেখেছি।
শুধু আমার পরিবার উপস্থিত ছিল, একেবারে ঘরোয়াভাবে অনুষ্ঠান হয়েছে। অপরদিকে বিয়ের খবরে কি বললেন anupam roy, আসুন তা জেনে নেই। বিচ্ছেদের অনেক পর দু হাজার বাইশ সালে এক সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়েছিলেন অনুপম। সেখানে তিনি বলেন, জীবনের সব অংশ জুড়েই ছিলেন পিয়া। এই বিচ্ছেদ গায়কের জীবনের সবচেয়ে বড় ক্ষতি বলেই জানা যায়। তার কথায়, বিচ্ছেদের পর মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন anupam roy. তবে গায়কের পাশে ছিলেন বাবা মা ও বন্ধুরা। উনচল্লিশ বছর বয়সে এরকম বড় কিছু জীবন থেকে হারাননি তিনি। গায়কের ভাষায়, আমি আমার জীবনের সবচেয়ে বিশেষ ব্যক্তিকে হারিয়ে ফেলেছি। দু হাজার একুশ সালের সেপ্টেম্বর এবং অক্টোবরে আমার অবস্থা খারাপ ছিল, কিন্তু বাবা মা পাশে ছিলেন, আমার শ্বশুরবাড়ির লোকজনও পাশে ছিলেন। এই বয়সে বিচ্ছেদের মধ্যে যাওয়াটা কঠিন, এটা কলেজ জীবনের কোনো বিচ্ছেদ নয়।
ফেসবুক লাইভের আরেকটা সেশনে সবাইকে স্বাগত।
জানা যায়, অনুপমের এর আগেও একটা বিয়ে হয়েছিল, সে সংসার টেকেনি। তবে পিয়ার সঙ্গে বিচ্ছেদে গায়কের অনেক বড় ক্ষতি হয়েছে বলেই জানা গেছে।
বড় আশা করে এসেছি গো কাছে ডেকে
পরমব্রত এখন টলিউডের ব্যস্ততম অভিনেতাদের মধ্যে একজন। শুধু টলিউড বললে ভুল হবে, কারণ বাংলার পাশাপাশি তিনি হিন্দিতেও সমান তালে কাজ করে চলেছেন। অভিনয়ের পাশাপাশি তিনি পরিচালক, প্রযোজকও বটে। অন্যদিকে পিয়া একজন মানসিক স্বাস্থ্যকর্মী ও সমাজকর্মী, শখের বশে গানও করে থাকেন তিনি। রেজিস্ট্রি বিয়ের দিনে ঘরোয়া সাদামাটা সাজেই দেখা যায় পরমব্রত ও পিয়াকে। এদিন পরমব্রত পরেছিলেন মেটে রঙের পাঞ্জাবি, সাদা চোস্তা আর জওহর কোট। আর পিয়ার পরনে ছিল লাল পাড় সাদা শাড়ি, সঙ্গে লাল ব্লাউজ, হাতে ও গলায় ছিল সোনার গয়না। পরমব্রত পিয়ার এই বিয়েতে ইন্ডাস্ট্রির কেউ আমন্ত্রিত না থাকলেও অনেকেই নবদম্পতিকে তাদের পথ চলায় শুভেচ্ছা জানিয়েছেন। টলিউড বলিউডের সমস্ত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।